তাঁতিপাড়ায় পেছন দিকে নাবান জমি, তার পাশে মুসলমানি গ্রাম। ওদের দিকে আকাশটাও অনেকখানি গাঢ়। ওদের ভোর মোরগ ঝুঁটি, এদিকে ভোর হাঁসের মতন সাদা। এক একদিন কুয়াশালীন, এক একদিন বৃষ্টি সারা বেলা। এখানে সব নিথর চোখ, ঘাস ফড়িংয়ের মুখের মতন কাঁচা সবুজ শান্ত। এখানে শীত গ্রীষ্ম আসেন যেমন আসেন জন্ম এবং মৃত্যু, এবং মাইল পনেরো দূরে আছেন সভ্যতা।
পাটক্ষেতের সীমানা ঘিরেছিলেন এক কূল ভাঙানো নদী। তিনি এখন দেশান্তরে গেছেন। শুকনো খাত, যেন একটা বাঁকা রাস্তা, এখনো তার বুকে মাখানো ছেলেবেলার ধুলো। বুড়ো একটা তেঁতুল গাছ, ঠাকুরদার মতো যার আঙুল, যার নিচে দাঁড়ালে সকাল সন্ধ্যা লাগে চিরুনি হাওয়া। প্রাইমারির মাস্টার মশাই ওখানে রোজ ভাঙা আলোয় বাড়ি ফেরার পথে থমকে সাইকেলের বেল বাজিয়ে গুনগুনন রামপ্রসাদী গান।
রাত্রিবেলা ওখানে কেউ যায় না, রাত্রিবেলা ওখানে তারা আসে। এখানে রাত সাত শিয়ালের রাত। এখানে ঘুম পরিশ্রমী, ঘুমের বয়স জাগার চেয়ে বেশি। এখানে সব জন্মবীজ অন্ধকারে এক প্রহরে নারীরা লুফে নেয়। শেষ রাতের হলুদ চাঁদ দিঘির জলে একলা খেলা করে।
আমাদের এখানে বিখ্যাত কোনো ভাঙা মন্দির নেই। আমাদের ছোট কালীবাড়িটির ছবি তুলতে কোনো সাহেব এদিকে আসেননি কখনো। এখানে নেই কোনো বিধ্বস্ত নীল কুঠির অস্তিত্ব। তবু আমাদের এই গ্রামটি ঐতিহাসিক। এক লপ্তের ধান জমিতে রোজ পাশে যান পরাণের দাদামশাই। তার বয়স তিন হাজার বছরের চেয়ে কিছু বেশি। গৌতম বুদ্ধেরও জন্মের আগে থেকে তিনি ওই একই হাল গরু নিয়ে মাঠে নামছেন। দুপুরের খাঁ খাঁ রোদে তিনি আকাশের দিকে তুলে ধরেন তার ঐতিহ্যময় মুখ।
সম্রাট আকবর খাজনা নিয়েছেন ওর কাছ থেকে। পৌষের রাতে হঠাৎ বৃষ্টি নামলে পরাণের দাদামশাই এখনো ঘুম ভেঙে মাঠে ছুটে গিয়ে আনন্দে নৃত্য করেন দুহাত তুলে। আমাদের এখানে সবকিছুই অতি রহস্যময় ভাবে সরল।
আমরা কয়লা দেখেছি রামজীবনপুরের হাটে, আমরা সোনা দেখেছি অশ্বিনী মণ্ডলের মেজ মেয়ের বিয়ের সময়।
আমরা মুক্ত দেখেছি ভোরবেলায় ঘাসের ডগায়, আমরা হিরে কুচি দেখেছি শ্যালো টিউবওয়েলের জলে রোদের ঝিলিকে, আমরা মার্কাট বনে দেখেছি আকাশের সূর্য বিদায়ের শেষ দৃশ্যে, আমরা ইস্পাতে দেখেছি দাঙ্গায়, আমরা বারুদ দেখেছি জমি দখলের লড়াইয়ে।
দিঘিটির জল কুচকুচে কালো, কেউ এর নাম রাখেনি কাজলা দেখে। আমরা এখানে বছরের পাট পচাই, আমরা এই জলে স্নান করি, রাঁধি, খাই। এই জলে ভাসে আমাদের প্রিয় নাম দেওয়া হাঁসগুলো। দিঘিটি বড়ই গম্ভীর, ও হৃদয়ে রয়েছে সাতটি আধার কুঠুরি। ও এমনই নারী যারা শুধু নেয় ভালোবাসা, তার প্রতিদানে কিছু দেয় না। যেমন কেষ্টবাবুর বউ। আমাদের কালো দিঘিটি বড় বেশি এই জীবনে জড়ানো। এমন তো দিন যায় না যে ওকে একবারও চোখে দেখি না।
শুধু চোখে দেখা কোনদিন তবু দেখা তো দিল না স্বপ্নে। আমরা স্বপ্নে দেখেছি মাজরা পোকা, আমরা স্বপ্নে দেখেছি খরা ও বন্যা, আমরা স্বপ্নে দেখেছি স্বপন এবং স্বপ্না, কুমার কুমারী যাত্রায় হাসে কাঁদে। আমরা স্বপ্নে দেখেছি চোরেরা কেটে নিয়ে যায় ধান। স্বপ্নে আমরা চমকে উঠেছি, বুঝিবা দাম পড়ে গেল আলুর।
হে নিকষ কালো জল ভরা দিঘি, এত কাছে তুমি, এত নিষ্ঠুর, কখনো স্বপ্নে এলে না। মাঠের মধ্যে এক ঢ্যাঙা তালগাছ দম্পতি পাশাপাশি দাঁড়িয়ে, ওখানে ঘুচুরি আর জিওলকাঠির সীমানা। ওইখানে একদিন এক মনসার জীব দংশেছিল সনাতন দাসের ছেলে বলাইকে। ঘুচুরের দিকটা তখন ফাঁকা। জিওলকাঠির চাষিরা ছুটে এলো আর্তরব শুনে। তারা চটপট আটন দিয়েছিল তার পায়ে। বলায়
জল জল
বলে চেঁচালে আদু শেখ ঢেলে দিয়েছিল তার মুখে পানি। নদাই ঘোষের রায়ত গিয়াসুদ্দিন ছুটে গিয়েছিল খবর রটাতে।
কেউ কেউ বলেছিল, কেউ কেউ বলেছিল,
ঝিমিয়ে পড়া চোখ কোন রকমে খুলে স্কুল ফ্যান্ডেল বলাই বলেছিল,
ইঞ্জেকশন।
পীর জাঙ্গাল পেরিয়ে শ্যামনগর, তারপর মানিকচকের খাল। গত বর্ষায় উড়ে গেছে যার সাঁকো, এখন অবশ্য সেখানে হাঁটু জল। তার উপরে হিঙ্গুলের হেলথ সেন্টার, হিন্দুপাড়ার পালকি মেরামত হয়নি এক মাস। মুসলমান পাড়ার ডুলিতে চাপানো হলো বলাইকে।
ও বলাই, বলাই রে, ফিরে আয় বা। ও মা মনসা, তোমার পায়ে পড়ি, তোমায় গড়িয়ে দেব রূপোর পাপড়ি। ওরে বলাই, তুই যে সাত বোনের এক ভাই, তুই ছাড়া আমার কেউ নাই।
বলাইকে সাপে কাটলো। ওর বউটা যে সাত মাসের পোয়াতি।
ওরে বলাই, ফিরে আয়, সত্য ফিরে সিন্নি দেব, ফিরে আয়, ফিরে আয় বাবা।
ঘুম থেকে তুলে ডাক্তারবাবুকে টেনে আনা হলো আধো ঘুমন্ত বলাইয়ের বাড়িতে। ডাক্তারবাবু প্রথমে চিৎকার করে বাপ মা তুলে গালাগালি দিলেন যে কাকে, বোধহয় ভগবানকে। তারপর ডাক্তারবাবু বুকের জামা খুলে বললেন,
মা, তোরা মেরে আমার হাত গোড় ছাতু কর। এই সেন্টারের দরজা জানলা টেবিল চেয়ার সব ভেঙে চুরে সর্বনাশ করে দিয়ে যা। হারাম জাদারা, এত দূর দিয়ে এসেছিস, চাষা ভুষারা কখনো ওষুধের রোগ সারে? আড়াই মাস কোনো ওষুধ চোখেই দেখিনি। যা, এখনো সময় থাকতে যা, চাঁদপুরে হেউবো জুনিয়রের কাছে ছুটে যা।
এমন করা যান বলাইয়ের, তবু সে বেঁচে গেল সে যাত্রায়। তিনজন মরেছে সাত আট লাল গাউকের বিষে, বলাই মরল না। এক মাস পর মুন্সিগঞ্জের হাটে আজু শেখের পিঠে প্রকাণ্ড কিল মেরে বলাই বলল,
সালা মুসলমানের হাতে জল খাইয়ে আমার জাত মেরে দিলি।
আজু শেখও চটপট জবাব দিল,
মাঠের মধ্যে পানি কোথায় পাবো রে হারামজাদা, প্রসাব করে দিয়েছি তোর মুখে।
তারপর দুজনে গা ধরাধরি করে ঢুকে গেল গোদাপা বিষ্টু চা মিষ্টির দোকানে।
কে যায়? ও পরাণ মণ্ডল, খবর টবর কি গো দাদা? খবর ভালো রে ভাই, ছোট মেয়েটার খুব জ্বর।
কে যায়? ও সাধনের ছোট ভাইটা নয়? খবর টবর কি রে, হাট থেকে এলি?
খবর
তাই কত কত?
কে যায়? ও ফজল মাহমুদ, খবর টবর কি গো মিয়া?
দিন আনি দিন খাই, খবরের জুৎসই মা বাপ নাই।
কে যায়? ও হারুগোল্লা, খবর টবর কি রে ছোড়া?
জবর খবর আজ, সাত
করে হেরে গেছে লক্ষ্মীকান্তপুর।
কে যায়? ও সহদেবের মা, খবর টবর কি গো, ভালো?
ভালো নাকি মন্দ হবে, চতুর্দিকে যত হিংসুটি।
কে যায়? ও বাবা, এ যে গোড়াই সামন্ত, কোথা গেছিলেন যার এদিক দিয়ে?
এলাম সদর থেকে, বলাইকে বলিস আমরা মামলা জিতেছি। কে যায়? খালেদ নাকি? শোন তো এদিকে ভাইটি, শুকনো লঙ্কার দর তেজি না মিয়ানো? খবর জানি না, তবে দেখলাম তো বস্তাগুলো টাই হয়ে আছে। কে যায়? ও বীরেশ্বর দা, বলাইকে খবর দিও, তার আর সর্বনাশ হলো।
কে যায়? ও বসি বাবাজি, খবর টবর সব ভালো তো মশাই?
ভালো মন্দ কে কি জানে, রাধেশ্যাম
যেমন রাখেন।
কে যায়? ও সুবল ভুইমালি, খবর টবর কি রে, ছুটছিস কোথায়?
খবরের মুখে ইয়ে, আজও হাটে নেই কেরাসিন।
কেরাসিন কেরাসিন কেরাসিন, দাও দাদা দাও কিছু কেরাসিন। ও চোপদার দাদা, আমরা তোমার দাদা, জমি জমা নাও বাধা, দাও তবু দাও কিছু কেরাসিন। ও ভোট চাওয়া পার্টি, করে যাও ভোট টোয়েন্টি, যত খুশি ইলশে গুড়ির মতো ছিটে ফোটা দেবে না কো কেরাসিন।
কেরাসিন
কেরাসিন কেরাসিন কেরাসিন।
ওরে কেরা কেরা রে, তুই কোথা গেলি রে? ওরে শির সিনা রে, তুই বুকে সিনা রে। ওরে আমার ভর্তি কেরাসিনের বোতল, তুই আমার বাদলা রাতের গন্ধ পুকুল, তোর সুবাসে প্রাণের মধ্যে আলকাটা জল খলখলায়।
তুই আমার হ্যাংলা মনের পদ্মমধু, তুই আমাদের দিনগুমের হেমা মালিনী, তোকে গলায় জড়িয়ে ধরবো, গরমা গরম চুমু খাবো, তোকে নিয়ে একলা শোবো। আয় পং জ্বালানি, কাঠ জ্বালানি, ঘর ভরানি, ছেলেপুলের বই খোলানি, আয়।
কোথায় আলো, কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহ নলে কেরোসিন কিছু ঢালো।
আমরা প্রণাম জানাই তাকে যিনি সৃষ্টি করেছেন ট্রানজিস্টার বেতার। মাত্র দু বস্তা ধানের বিনিময়ে তিনি আমাদের দিয়েছেন এই অত্যাশ্চর্য উপহার। পৃথিবী আমাদের খবর রাখে না, কিন্তু আমরা জানি পৃথিবীর হালচাল।
আমরা জানি কানপুরের মাঠে সুনীল গাভাস্কার পর পর মেরেছে দুখানা ছক্কা। আমরা জানি বিলেতের বিমানবন্দরে সাহেবরা ন্যাংটো করে দেখে আমাদের ভালো ভালো মেয়ে ছেলেদের। আমরা জানি কলকাতার বস্তির লোকগুলোকে স্বর্গে তুলবার জন্য দয়ালু লোকেরা খুলছেন ক্লাব। অবাঙালি ছোট লাট সাহেব এখানে বক্তৃতার প্রথম দু লাইন দেন বাংলায়।
আমরা জানি জয়প্রকাশ নারায়ণের ফোটা ফোটা হিসি আর ইন্দিরা গান্ধীর বিচার নিয়ে চলছে খুব কেরামতি ও ধুন্ধুমার। আমরা জানি আমেরিকার হাসি খুশি প্রেসিডেন্ট আরবের মরুভূমিতে যুদ্ধ থামাবার জন্য কুমিরের মতো কাঁদছেন।
আমরা জানি ভিয়েতনাম নামে একটা দেশ আছে যেখানে কোনো দিন যুদ্ধ থামে না। আমরা জানি মরিচ ঝাঁপির হা ঘরে বাঙালগুলোকে তাড়াবার জন্য সরকার বাহাদুর নিয়েছেন উপযুক্ত বন্দোবস্ত।
আমরা জানি একটা নদীর বুকে সেতু বানাবার জন্য কোন এক বড় মন্ত্রী এসেছেন শিলান্যাস করতে গতকাল।
শিলান্যাস প্রাইমারি মাস্টার মশাই জানে ওর মানে পাথর। কপাল, এমন কপাল, এদিকে তেমন একটা নদীও নেই যার বুকে পাথর ছুঁড়ে ফেলতে দেখবো কোনো মন্ত্রীকে।
সকালবেলায় আমাদের মুড়ি পেঁয়াজ খাওয়ার সময় চমৎকার গান শোনায় কিশোর কুমার। নিতাই গড়াই এমনই শৌখিন যে বাঁশঝাড়ের পেছনে জলের গাড়ু নিয়ে যাওয়ার সময় সে অন্য হাতে ঝুলিয়ে নিয়ে যায় ট্রানজিস্টার।
আমরা জানি রাইটার্স বিল্ডিং, লালবাজার, লালকেল্লা, বিমান বাহিনী, পনেরোই আগস্ট, খবরের কাগজের স্বাধীনতা, বিল্লা রঙ্গা, ব্যান্ডাকালী, রবি ঠাকুরের গান, পঞ্চম বার্ষিকী পরিকল্পনা, রেল, পাতাল রেল, অ্যাটম বোমা, নকশাল ছেলেদের জেল থেকে ছাড়া পাওয়া।
কলকাতা অন্ধকার, বিবিধ ভারতীতে আমাদের সমস্ত চোখে না দেখা জিনিসের বিজ্ঞাপন, দিল্লিতে আন্তর্জাতিক শিশু বছরের উদ্বোধন, এইসব ভালো ভালো জিনিস আছে আমাদের দেশে। আমরা জানি, সব জানি।
তবু সন্ধেবেলা মোমবাতির আলোয় তাস খেলার বৈঠকে কিংবা খুড়ো আমাদের সব্বাইকার খুড়োর কীর্তনের আসরে হঠাৎ হাট ফেরতা কেউ পটাশ ভেজালের মতো বিশ্ব চমকানো খবর দিয়ে যায়। রামজীবনপুরের হাট যেন চাঁদ আমাদের টানে টেনে রেখেছে। ওই চাঁদকে কেন্দ্র করে ঘুরতে থাকে আমাদের ছোট ছোট নিয়তির বড় বড় চাকা।
হে জীবন, সুস্থির জীবন, তুমি যাত্রা দেখে তাড়াতাড়ি ফিরে এসো বাড়ি। হে জীবন, সুস্থির জীবন, তুমি রাগী স্ত্রীলোকের হাতে কখনো দিও না বলিদান। হে জীবন, সুস্থির জীবন, তুমি বাজা পেঁপে গাছটিকে একবার ছো। হে জীবন, সুস্থির জীবন, তুমি রোগা গরুটিকে দাও সহজ নিঃশ্বাস। হে জীবন, সুস্থির জীবন, তুমি স্কুলের ছেলেদের মুখে দাও স্কুলের ভাষা। হে জীবন, সুস্থির জীবন, তুমি নীল বিদ্যুতের শিখা থেকে দুই চোখ মুছে নাও। হে জীবন, হে প্রিয় আমার, তুমি কাছে কাছে থেকো, কাছে কাছে থেকো, কাছে কাছে থেকো।